দুষ্কৃতীরা একটা গুলি চালালে পুলিশ চারটে গুলি চালাবে, আমরা প্রশিক্ষণপ্রাপ্ত। আহত পুলিশ কর্মীদের দেখে কড়া বার্তা দিলেন রাজ্য পুলিশের ডিজি।
পুলিশের গাড়িতে অতর্কিত হামলার জেরে দুই পুলিশ সদস্য গুরুতর আহত। বর্তমানে তারা মাটিগাড়ার এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। ঘটনা নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। রাজ্যের পুলিশ মহাপরিচালক ডিজি রাজীব কুমার, এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং আইজি উত্তরবঙ্গ রাজেশ কুমার বৃহস্পতিবার সকালে হাসপাতালে আসেন, আহত দুই পুলিশ সদস্যের স্বাস্থ্যের খোঁজখবর নেন। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার উত্তর দিনাজপুরের রায়গঞ্জ আদালত থেকে এক মহিলাসহ তিন অভিযুক্তকে হাজিরা শেষে কারাগারে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের গাড়ি যখন গোয়ালপোখরের পঞ্জিপাড়া এলাকায় পৌঁছায়, তখন সাজ্জাক আলম নামে এক অভিযুক্ত আচমকায় দুই পুলিশ সদস্যের ওপর আক্রমণ করে। তার হাতে আগ্নেয়াস্ত্র ছিল। এই আক্রমণে গুরুতর আহত হন পুলিশ সদস্য নীলকান্ত সরকার এবং দেবেন বৈশ্য। সঙ্গে সঙ্গেই তাদের শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনা সূত্রে উত্তরবঙ্গের ডিআইজি রাজেশ কুমার যাদব সাংবাদিকদের জানান, অভিযুক্ত সাজ্জাক আলম আদালত প্রাঙ্গণে আব্দুল হোসেন নামে এক ব্যক্তির কাছ থেকে অস্ত্রটি পেয়েছিল। তবে এটি কোনো পুলিশি আগ্নেয়াস্ত্র ছিল না, যা ঘটনা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। আইজি যাদব আরও জানিয়েছেন, ঘটনার প্রতিটি দিক গুরুত্ব সহকারে তদন্ত করা হবে। এই ধরনের হামলা যে কোনো নিরাপত্তা ব্যবস্থার বড়সড় ত্রুটি তুলে ধরে। অভিযুক্তরা কিভাবে পুলিশের নজর এড়িয়ে অস্ত্র হাতে পেল তা বের করাই এখন প্রধান লক্ষ্য।
लगातार आ, उनकी निगरानी कर रही है। तो अभी अभी वाइटल्स नॉर्मल हैं और आशा कर रहे हैं कि जल्दी दोनों पेशेंट सुस्त हो हो जाएंगे।
And what about the investigation? How much it is updated, sir?
Investigation चल रहा है, हमारी विभिन्न टीम में भाग करके हम लोग इन्वेस्टिगेशन कर रहे हैं। हम लोगों को काफ़ी अच्छे लीड्स मिले हैं, बहुत शीघ्र ही हम लोग अक्यूज्ड को पकड़ने में सक्षम होंगे। जो कांस्टेबल देवन है उनका एक लेप्रोस्कोपिक प्रोसीजर हुआ है। जो इंटरनल इंजरीज थी वो सब रिपेयर की गई हैं, माइनर इंजरीज थी। आ, बाकी जो बुलेट्स के बारे में वो है वो ऐसी जगह पे लॉज है जहाँ पे कि वो कोई नुकसान नहीं पहुँचा रही हैं, but doctors will take final call on that. हाँ, उसका इन्वॉल्वमेंट आ रहा है कि हमको खबर लगी कि उसने आर्म सप्लाई किया था। আমরা সবই দিকে দেখছি, আমাদের যে যেরকম ইনফরমেশন আসছে, we are working on every information. আমাদের বিভিন্ন টিমে বিভক্ত করে আমরা কাজ করছি।
Sir sir आपको सर सर जो कल बुलेट, जो तीनों बुलेट जो बरामद हुआ है, मतलब जो थैली से निकाला गया है, वो क्या पुलिस का ही बुलेट है या?
नहीं, वो वो जो seven point six five bore का ये एम्यूनेशन है जो कि पुलिस यूज़ नहीं करती है, वो नॉन रेस्ट्रिक्टेड बोर है। जो पुलिस यूज़ करती है वो रेस्ट्रिक्टेड बोर यूज़ करती है। हम लोगों को जो प्रिलिमिनरी इंक्वायरी में पता चला है कि जब वो कोर्ट लॉकअप में उसका आ, था, उस दौरान उसके पास वो फायर आर्म पहुंचाया गया है।
উল্লেখ্য, এই ঘটনার পর উত্তরবঙ্গ জুড়ে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করার নির্দেশ দেওয়া হয়েছে। সাজ্জাক আলম ও তার সহযোগীদের দ্রুত গ্রেপ্তার করতে বিশেষ দল গঠন করা হয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনায় পুলিশের তৎপরতা বাড়াতে প্রশ্ন উঠেছে, আদালত চত্বরে অস্ত্র পৌঁছালো কিভাবে? পুলিশের সুরক্ষার দায়িত্বে এমন অবহেলা কেন? তদন্তের ফলাফলের অপেক্ষায় গোটা রাজ্য। এদিন আহতদের সাথে দেখা করার পর বাইরে বেরিয়ে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বলেন, আমাদের দুজন সহকর্মী আহত হয়েছেন। আমাদের ফোর্স সাধারণের নিরাপত্তার দায়িত্বে থাকেন, যাতে তারা ভালো থাকতে পারে। যদি কোনো অপরাধী আমাদের ওপর গুলি চালায়, আমরা ওর থেকে চার গুণ গুলি চালাবো। আমরা এর জন্য প্রশিক্ষিত। এ বিষয়ে তিনি আরও বলেন,
তো আপনারা সবাই জানেন আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে, ওরা হসপিটালে আছে, ওদেরকে আমি দেখতে এসেছি। আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব। শুধু একটাই আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আমার বার্তা আছে, যদি কেউ আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদের লোকদেরকে যেন ভালো করে ওরা থাকতে পারে এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে চার গুণ গুলি চালাবো। We we are trained to fight this kind, we are, we are basically trained for this. In case if somebody takes, somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. এটাই আমি বলতে চাইছি, and we'll deal this very strongly. You will.
Bureau report, news no man's land, Siliguri.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।